নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আপনাদেরকে করে দেখাবো মুগ ডাল আর Papad দিয়ে নিরামিষ পেঁপে আলুর তরকারি। ঘরোয়া উপকরণ দিয়েই এই পেঁপে আলুর তরকারিটা আমি আপনাদেরকে করে দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা আমার অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে একটু কিছু মিস করে গেলে রান্নাটা ঠিকঠাক হবে না, তরকারির টেস্টটাও চেঞ্জ হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি পুরো রেসিপিটা দয়া করে দেখবেন। পেঁপেটা আপনারা সবাই চেনেন, সেই জন্য পেঁপে দেখালাম না। পেঁপের খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে ডুমো ডুমো করে পেঁপে আর আলুটা কেটে নিয়েছি। কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে তার ভেতর শুকনো লঙ্কা ভেঙে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম তেজপাতা, তারপর দেব গোটা জিরে। এইবার শুকনো লঙ্কা আর তেজপাতা গোটা জিরে যখন একটু ভাজা গন্ধ বেরোবে তখন তার ভেতরে পেঁপেগুলো দিয়ে দিতে হবে। এইভাবে সব পেঁপেটা দিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে খুন্তিতে করে নেড়ে দেবো। যে কোনো জিনিস যখন আপনারা ভাজবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখলে ভাজাটা খুব সুন্দর হয়, আর ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। পেঁপেটা ভাজতে দিয়ে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে কাঁচা লঙ্কা, আদা আর Tomato দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কাঁচা লঙ্কাটা আপনারা কম বেশি করতে পারেন, আর আদা দেওয়া হয়েছে এক ইঞ্চি মতন, আর একটা গোটা Tomato দিয়েছি। আপনাদের দেখিয়ে দিলাম, তাও একবার আমি মুখে বলে দিলাম। অন্যদিকে পেঁপেটা ভাজা হয়ে গেছে। এবার ঝান্নার সাহায্যে একটা থালাতে পেঁপেটা তুলে নেব। এইভাবে সব পেঁপেটা তুলে নিয়ে বাকি যে তেলটা কড়াইয়ে থাকবে তার ভেতরে আলুগুলো ভেজে নেব। আলুটাও পেঁপের মতন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে কড়াইয়ে যে বাকি তেলটা ছিল তার ভেতরে সব আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে ভাজতে হবে। আর আলু যখন ভাজবেন নুন কিন্তু দেবেন না। আর অন্যদিকে পেস্টটা যে করে রেখেছিলাম সেই পেস্টের ভেতরে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে মিশিয়ে রেখে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে গুঁড়ো মশলাটা সুন্দর ভিজে যাবে। আর আর গুঁড়ো মশলা একটু ভিজিয়ে যদি আপনারা ঘন্টাখানেক আগে রাখেন তাহলে সুন্দর হয়। অন্যদিকে আলুটা তো ভাজা হয়ে গেছে। এবার একটা ঝান্নার সাহায্যে আলুটাও ওই একই জায়গাতে পেঁপের ওপর আলুটা তুলে নেব। নিয়ে আলুটা তুলে নেওয়ার পর যে তেল থাকবে তার ভেতর এক বাটি মুগ ডাল দিয়ে দেবো। আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখানে দুশো গ্রাম মুগ ডাল আছে। দুশো গ্রাম মুগ ডাল কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে মুগ ডালটাকে একটু ভালো করে ভাজতে হবে। যখন একটু লালচে ভাব চলে আসবে মুগ ডালটার, তখন এই মুগ ডালের ভেতর আগে থেকে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে আস্তে আস্তে মশলাটাকে ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত গন্ধ না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। তার মাঝখানে কিছু মশলা অ্যাড করব। এইবার শুকনো লঙ্কা এক চামচ দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, তারপর দেব হাফ চামচ মতন হলুদ। দিয়ে মশলাটাকে মিশিয়ে নেবো। নেড়ে নিয়ে মেশানো হয়ে গেলে আবার মশলাটাকে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলাটার গন্ধ না যাচ্ছে আর তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভাজতে হবে। এইবার মশলার গন্ধও চলে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আগে থেকে গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই গরম জল এক বাটি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আবার কিছুটা জল দিতে হবে। দিয়ে জলটা যখন দাও হয়ে যাবে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে ভেজে রাখা পেঁপে আলুগুলো ওই ঝোলের ভেতর দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে আর ঢাকা দিয়ে ফোটাতে হবে। যখন ফুটতে ফুটতে বেশ কিছুটা জল কমে আসবে তখন আর একবার নেড়ে দেবো। নেড়ে দিয়ে এইবার নামিয়ে রেখে দেবো। মাঝখানে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। এইবার মুগ ডাল দিয়ে পেঁপে আলুর তরকারিটা মোটামুটি শেষের মুখে নামিয়ে রেখে দিলাম। তারপর একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে তার ভেতরে একটা পাঁপড় দিয়ে দেবো। দিয়ে একটা কাপড়ের সাহায্যে এইভাবে চেপে চেপে পাঁপড়টাকে সেঁকে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পাচ্ছেন। এইভাবে একদিক চেপে চেপে সেঁকে নেবো, নিয়ে উল্টে দেবো, উল্টে দিয়ে আবার একদিক সেঁকে নেবো। আপনারা এইভাবে সেঁকে নেবেন। এখানে তেল দিয়ে ভেজে করলে হয়, কিন্তু তেল দিয়ে ভাজলে তার একরকম টেস্ট হয় আর সেঁকে নিলে তার একটা আলাদা টেস্ট হয়। এইভাবে একটা দুটো তিনটে চারটে করে পাঁচ ছটা পাঁপড় সেঁকে নেবো। তরকারির পরিমাণ অনুযায়ী আপনারা পাঁপড়টা নেবেন। এইভাবে আমি এখানে পাঁচখানা পাঁপড় সেঁকে নিলাম। সেঁকে নিয়ে সব পাঁপড়গুলো একটা ডিশে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে যায় আমি যখন রান্নাগুলো ফেলবো। এইবার পাঁপড়টা ঠান্ডা হয়ে গেলে পাঁপড়টা এইভাবে ভেঙে নিতে হবে। খুব বেশি টুকরো করলে কিন্তু ভালো লাগবে না। অন্যদিকে কড়াইটা গ্যাস ওভেনে আবার বসিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নিচ্ছি। একটু ফুটে উঠলে অল্প একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না তাহলে স্কিপ করে যাবেন। তবে যে কোনো নিরামিষ রান্নাতে বা যে কোনো রান্নাতে যদি একটু চিনি দেন তবে ব্যালেন্সটা খুব সুন্দর হয়ে যায়, তবে তরকারিটাও খেতে ভালো লাগে। এইবার ওই ভাঙা পাঁপড়গুলো পেঁপে আলুর ভেতরে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। পাঁপড়টা দিয়ে কিন্তু একদম ফোটালে চলবে না। পাঁপড়টা দিয়ে নেড়ে নিলাম, নেড়ে নিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। এইবার আপনারা বলুন আপনাদের কেমন লেগেছে মুগ ডাল আর পাঁপড় দিয়ে এই পেঁপের তরকারিটা। নিরামিষ দিনে যদি করেন সত্যিই খেতে খুব সুন্দর লাগবে। আর আশা করি এর সঙ্গে আর কিছু লাগবে না। যারা পেঁপে খেতে ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে। যাই হোক, এবার রান্নাটা হয়ে গেছে, একটা ডিশে তুলে নিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইবার সব মুগ ডাল আর পাঁপড় দিয়ে পেঁপে আলুর তরকারিটা একটা ডিশে তুলে নিলাম। তুলে নিয়ে কিছুটা পাঁপড় আমি রেখে দিয়েছিলাম ওপরে ছড়াবার জন্যে। যখন খাওয়া হবে তখন এটাকে মিশিয়ে নিয়ে যদি খাওয়া হয় তার টেস্টটা খুব সুন্দর লাগে। এইভাবে সব তরকারিটার ওপর পাঁপড় ছড়িয়ে দিলাম। বলুন আপনাদের দেখতে কেমন লাগছে? দেখতে যেমন লাগছে খেতেও তেমনি সুন্দর লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে একবার করে সবাই মিলে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।